হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, قال, তিনি বলেন, قال خطبنا رسول الله صلى الله عليه وسلم فقال: أيها الناس، قد فرض الله عليكم الحج فحجوا. فقال رجل أقل آمين يا رسول الله، فسكت حتى قالها ثلاثا، فقال: لو قلت نعم لوجبت ولما استطعتم. ثم قال: ذروني ما تركتم، فإنما هلك من كان قبلكم بكثرة سؤالهم واختلافهم على أنبيائهم، فإذا أمرتكم بشيء فأتوا منه ما استطعتم، وإذا نهيتكم عن شيء فدعوه. আমার রসুলের সাহাবী হযরত আবু হুরায়রা বর্ণিত, قال, তিনি বলেন, قال خطبنا رسول الله صلى الله عليه وسلم, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, একদিন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্য করে ভাষণ দিয়েছেন। আবু হুরায়রা বলতেছে, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উদ্দেশ্য করে ভাষণ দিয়েছেন, বক্তৃতা দিয়েছেন, তকরির করেছেন। قال فقال: أيها الناس، قد فرض الله عليكم الحج فحجوا. হে মানবমণ্ডলী, আল্লাহ তাআলা তোমাদের উপর হজ ফরজ করেছেন। فرض الله عليكم الحج, তোমাদের উপর আল্লাহ তাআলা হজ ফরজ করেছেন। فقال رجل أقل آمين يا رسول الله. সুতরাং فحجوا, সুতরাং তোমরা হজ করবে, فحجوا, হজ করবে। فقال, অতঃপর رجل أقل آمين, এক ব্যক্তি জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, أقل آمين يا رسول الله، فسكت حتى قالها ثلاثا. এটা কি প্রত্যেক বছর ইয়া রাসূলুল্লাহ? তখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চুপ রইলেন। আমার রসুল চুপ থাকলেন। ثلاثا, قالها ثلاثا. ওই সাহাবী তিনবার বলল, ইয়া রাসূলুল্লাহ, তিনবার জিজ্ঞেস করলো। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাব দেননি। এরপরে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, لو قلت نعم لوجبت ولما استطعتم. তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আমি হ্যাঁ বলতাম, নাম বলতাম, نعم لوجبت, নাম বলতাম, তবে অবশ্যই ফরজ হয়ে যেত। আমার রসুল যদি বলতো নাম, প্রত্যেক বছরে বছরে মানুষের উপর হজ ফরজ হয়ে যেত। তো ফরজ হজ তো ফরজ হবে যার সামর্থ্য আছে উনি না। তো এক বছর ফরজ, আগামী বছর আর নাই ফরজ, টাকা নাই, তখন ফরজ হয়ে যায়, করতে বাধ্য। তখন আমার রসুল জানে, নাম বলেননি। আমার রসুল বলতেছে আমি যদি নাম বলতাম তাহলে প্রত্যেক বছর আমার উম্মত মুহাম্মদী মুমিনদের জন্য ফরজ হয়ে যেত। সুবহানাল্লাহ। আমার রসুল নাম বলেননি। ولما استطعتم ثم قال ذروني ما تركتم فإنما هلك من كان। কিন্তু যখন তোমাদের আদায় করার সাধ্য থাকত না, আমার রসুল বলতে তোমাদের আদায় করার সাধ্য থাকতো না যদি আমি নাম বলতাম। অতঃপর আমার রসুল বলতেছে, তিনি বললেন যে বিষয়ে আমি তোমাদের কিছু বলিনি, যে বিষয়ে আমি তোমাদেরকে কিছু বলিনি সেই বিষয়ে তোমরা চুপ থাকো, সেরূপ থাকতে দাও। কারণ তোমাদের পূর্ববর্তী আলাম বিয়াইহিম, আগের নবীদের তাদের কওমরা পূর্ববর্তী অধিক প্রশ্ন করার কারণে তারা অধিক প্রশ্ন করে, তাদের নবীদের সাথে তারা মতবিরোধ করত। তো আমার রসুল বলতেছে তারা মতবিরোধ করার কারণে তারা ধ্বংস হয়ে গেছে। তো আমার রসুল আমি যা বলি তা তোমরা চুপ থাকো। যুগে যুগে কালে কালে নবীরা তশরিফ এনেছিল, তারাই তাদের উম্মতরা তাদের নবী যখন কোন কিছু বলতো তারা সেটা বিপরীত বলতো। তো বিপরীত বলাতে তারা কি হয়ে গেছে? তারা ধ্বংস হয়ে গেছে। অতএব আমারতুকুম বিশাইইন ফাতু মিনহু মাস্তাতাতুম ওয়া ইযা নাহাইতুকুম আন শাইইন ফাদাউহু। আমি যখন তোমাদেরকে কোনো বিষয়ে করার নির্দেশ দিব, তা ততক্ষণে তোমরা সাধ্য অনুযায়ী কিভাবে পালন করবে। আর যে বিষয়ে ওয়াইজা নাহাইতুকুম আন শাইইন ফাদাউহু, আর যে বিষয়ে যে ব্যাপারে নিষেধ করব তা তোমরা কি করবে? ত্যাগ করবে। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ রসুল যেমন তেমন নবী না আমাদের নবী। লা তারফাউ أصواتكم فوق صوت النبي। আল্লাহ বলতেছেন, আমার নবীর আওয়াজের উপরে তোমাদের আওয়াজ স্বর উঁচু করিও না। সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিয়েছে। আমার রসুল বলতে, ওই সাহাবা কেরাম, আমি যা বলি তা তোমরা গ্রহণ করো, এবং আমি যা থেকে তোমাদেরকে নিষেধ করি তা তোমরা কি করো? ত্যাগ করো। কেননা যুগে যুগে কালে কালে নবীরা তশরিফ এনেছিল, তাদের উম্মতরা যখন নবীরা কিছু করত, তখন প্রশ্ন করত, বিধায় নবীদের অন্তরে আঘাত লাগতো। যখন তাদের অন্তরে আঘাত লাগতো, খোদার আরশের মধ্যে, খোদার কুদরতি এজলাসের মধ্যে আঘাত হয়ে যেত, অন্যথায় তারা কি হয়ে যেত? তাদের উম্মতরা ধ্বংস হয়ে পড়তো, নাউজুবিল্লাহ। তাহলে আমার রসুল সেটা শিক্ষা দিয়েছে, আজ আমাদের জন্য সেটা আমরা গ্রহণ করেছি কোরআন এবং হাদিসের আলোকে। অন্যথায় যে বা যারা রসুলকে মানব না হজের ব্যাপারে, তারা কি হবে? তারা ধ্বংস হয়ে যাবে। এটা মনে রাখতে হবে। প্যারা হাজরিন, একটা হাদিসের দিকে যাই, একটা হাদিসের দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম।